আর সিলেটের মানুষ কেমন বা সিলেট এখানে এসে কি অবস্থানে আছে রাজনীতির প্রেক্ষাপট, অথবা বিএনপির নেতা ইলিয়াস সাহেব যে গুম হয়েছিলেন এখন সেখানে নমিনেশন পেয়েছেন বিএনপির একজন, তার স্ত্রী নমিনেশন দিয়েছে ইলিয়াস সাহেবের। তবে বিএনপির মানুষ এখানে চাপ কেমন, আমরা তো কয়েকজনের সাথে টুকটাক কথা বলেছি। আর আর বর্তমানে রাজনীতির প্রেক্ষাপট নিয়ে কয়েকটা কথা বলতে চাই। আট দলীয় যেহেতু সমাবেশ চলতেছে, আট দলীয় সমাবেশের ভিতরে জামাত, ইসলামী আন্দোলন, আরও ছোট ছোট কয়েকটি দল আছে। এখন এখানের ভিতরে একটা ফাটল সৃষ্টি হয়েছে, এই ফাটলটা আমাদের বন্ধ করে দিতে হবে। আমরা সিলেটে যে এখন অবস্থান করছি এই বিশ্বনাথ এলাকায়, তবে এখানে ইলিয়াস সাহেব, বিএনপির নেতা ইলিয়াস সাহেবের এর ওয়াইফ যে আছে, তার আলহামদুলিল্লাহ তাকে নমিনেশন দেওয়া হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই ক্যামেরাটা ঘুরিয়ে, যদি আপনারা দেখেন যে দেখেন, দেখা যায় এই যে বিএনপির নেতা ইলিয়াস সাহেবের স্ত্রী গুম হয়েছিল যে ইলিয়াস সাহেব, তার স্ত্রীকে তার স্ত্রীকে নমিনেশন দেওয়া হয়েছে। আর এই আর আমরা আসছিলাম যে যেহেতু আট দলীয় বিভাগীয় সমাবেশ চলতেছে, তাই ছয় তারিখে সিলেট আমরা প্রোগ্রামটা ক্লিয়ার করব। আমরা বরিশাল থেকে এসেছিলাম, আগে ভাগে এসেছিলাম, আরো গুরুত্বপূর্ণ আমাদের কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করার জন্য। আর একটা বিষয় হলো, এখানে শিশির মনির সাহেবের সাথেও গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এখন রাজনীতির প্রেক্ষাপট একটু ভিন্ন ধরনের হয়ে গেছে। আমি যদি আপনাদের মাঝে একটু ক্লিয়ার করতে চাই যে রাজনীতির প্রেক্ষাপটটা ভিন্ন ধরনের কিভাবে হয়েছে, যে বর্তমানে দেখবেন হেফাজত ইসলাম সাখাওয়াত হোসেন সাহেব দেখলাম যে ভিন্ন রকমের এক কথাগুলো বলতেছে। আবার দেখলাম যেদিকে লক্ষ্য করে সাখাওয়াত হোসেন ছাড়াও যে অন্যান্য রাজনীতিবিদ যারা আছে, জুনায়েদ আল হাবিব সাহেব, আসলে মূলত জুনায়েদ আল হাবিব সাহেব একজন রাজনীতিবিদ মনে করতেই পারি তাকে, কারণ সেও একজন পোল্ট্রিবাস নেতা। যখন যে আসে তখন তার আর হয়ে কথা বলতে চায় একটা সিটের কারণে। তাই আমার মনে চায় যে এই সমস্ত লোকদের থেকে এই সমস্ত লোকদের থেকে দূরে থাকা, আর দলীয় বিভাগীয় সমাবেশ যেটা চলতেছে সেটাকে বাধাগ্রস্ত করার জন্য এরা হেফাজত ইসলামের কিছু নেতাকর্মী, সবাই না, হেফাজত ইসলামের কিছু নেতাকর্মী উঠে পড়ে লেগেছে। এখন আমি সিলেট এসেছিলাম, এসে এখানে দেখলাম এখানেও কিন্তু অনেক মানুষ আলোচনা করতেছে হেফাজত ইসলামকে নিয়ে। যেখানে জোট হচ্ছে সেখানে হেফাজত ইসলামের সাখাওয়াত হোসেন রাজি, আরো দেখলাম যে জুনায়েদ আল হাবিব সহ অনেকেই বিএনপির পক্ষ হয়ে কথা বলছে। আবার দেখলাম বিএনপির সাথে পোল্ট্রিও মেরে দিচ্ছে।
বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলে, জাস্ট স্যাম্পল। কিন্তু আমাদের মূল টার্গেট হলো যে তারা জোট করতে চায়, জোটটা যেন সফল হয়। তবে যারা জয়েন্ট আছেন, এখন যারা জয়েন করেছেন, অবশ্যই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক দিয়ে দেন, অন্য বন্ধুদের কাছে তারা দ্রুত লাইভটা চলে যাবে। কারণ আমরা শিশির মনির সাহেবের সাথেও কথা বলবো, বাংলাদেশ জামাত ইসলামের শিশির মনির সাহেব সিলেটে। আর আপনাদেরকে দেখাইলাম যেখানে ইলিয়াস সাহেবের এখানে ব্যাপক পরিমাণ, বিএনপির এখানে ব্যাপক পরিমাণ একটু চাহিদা বেশি সিলেটে, সিলেট বিশ্বনাথ। আর এখানে আমি দেখাইলাম, যেটা আপনাদেরকে আবার একটু দেখাই, দেখেন এই যে সিলেট, এখানে একটু বিএনপির চাহিদাটা একটু বেশি দেখা যায়। দেখেন এটা হলো সিলেট বিশ্বনাথ। আর আর এখানে ছয় তারিখই দলীয় সমাবেশ আছে ইনশাল্লাহ। একটা চত্বর দেখাই আপনাদেরকে, এটা কিন্তু প্রবাসী প্রবাসীদের নামে করা হয়েছিল, সুন্দর। এই যে তো সম্মানিত বন্ধুরা, আমরা যে কথাগুলো আমরা বলছিলাম যে বর্তমানে যারা পোল্ট্রি বাস বা যারা পোল্ট্রি মারতে চায়, এমন হেফাজত ইসলামের ভিতরে কয়েকটি নেতাকর্মী আছে যারা পোল্ট্রি বাস। আর এই পোল্ট্রি বাসের নেতার কাজ হলো যে আট দলীয় মহাসমাবেশকে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, তাদের ভিতর একটা ফাটল সৃষ্টি করার জন্য, যেন আট দলীয় বিভাগ যে বিভাগীয় মহাসমাবেশ যেটা আছে সেটা যেন বন্ধ হয়ে যায় বা তাদের ভিতরে যেন একটা বিশৃঙ্খলা বা ফাটল সৃষ্টি হয়, এমন ষড়যন্ত্রগুলো করতেছে। তবে এটা কখনো সম্ভব না। আট দলীয় সমাবেশ ইনশাআল্লাহ এটা সফল হবে, এটাকে আটকানো যাবে না। হেফাজত ইসলামের একটা সিট পাওয়ার জন্য, অর্থাৎ হেফাজত ইসলামের যে সাখাওয়াত হোসেন রাজি রাজীব ভাই, আরো কয়েকজনে আছে যে তারা জুনায়েদ আল হাবিব সাহেব তাকে একটা সিট দিতে পারে বিএনপি, ওই সিটটাও এখন আর পাবে না, ওই সিটটার আশা তাকে ছেড়ে দিতে হবে। এজন্য আবার দেখলাম যে পোল্ট্রি মারা শুরু হয়ে গেছে বিএনপির সাথেও। এই পোল্ট্রিবাজদের আমি মনে করি এই সমস্ত পোল্ট্রিবাজদের ইসলামী আট দলীয় জোটের সাথে এদেরকে রাখা ঠিক হবে না, কারণ এর এই এর মতো এর মতো মোনাফেকদের কারণে, আমি এদেরকে মোনাফেক বল, জুনায়েদ আল হাবিব সাহেবকে আমি মোনাফেক বলবো, এদের মতো মোনাফেকদের কারণে, কারণ ইসলামী দলগুলো ঐক্যজোট হতে পারে না সামনে। আর এখনো সম্ভবত সেই জোটে এখনো বাধাগ্রস্ত হয়ে দাঁড়িয়েছেন তারা। এই সমস্ত মোনাফেকদের কারণে ইসলাম ক্ষমতায় যেতে পারে না, এই সমস্ত মোনাফেকদের কারণে ইসলামী সমাবেশে বাধাগ্রস্ত হয়, এই সমস্ত মোনাফেকদের কারণে ইসলাম ক্ষতিগ্রস্ত হয়, এই সমস্ত মোনাফেকদের কারণে কোরআন নিয়ে রাজনীতি করা যায় না, এই সমস্ত মোনাফেকদের কারণে সংসদে কোরআন নিয়ে ঢোকা যায় না। শুধু এই যে এই এই যে এখন মোনাফিকি করতেছে জুনায়েদ আল হাবিব সাহেব, এই যে পাঁচাটা গোলাম হয়ে গেছে এখন, কার? বিএনপির পাচারতিছে, মনটায় চায় যা যে এর পাচারতিছে। এভাবে আরো কিছু কিছু আছে যে বিএনপির পাচারতিছে, বিএনপির পাছাটা গোলাম হয়ে যাচ্ছে এরা। এভাবে অনেক আছে যারা বিএনপির পাছাটা এখন গোলাম হয়ে একটা সিটের কারণে, সে মনে করছিল যে সে একটা সিট পাবে, এখন যে রুমিন ফারহানা যে ওই সিট থেকে স্বতন্ত্র প্রার্থীদের প্রার্থীদের দাঁড়াবে, এখন চিন্তা করছে ওই সিটটাও আর সে পাবে না। এখন ওই সিটটা না পাওয়ার কারণে এখন নগদে আবার বিএনপির সাথে এখন পোল্টি মারা শুরু হয়ে গেছে, বিএনপির সাথে এখন উল্টো পুল্টো কথা বলা শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর আমরা যে আপনাদের মাঝে সিলেটে আমরা অনেকদিন যাবত এখানে থাকবো, সিলেটের বিভিন্ন স্থান, সিলেটের পুরো আট দলীয় ছয় তারিখে আট দলীয় যে সমাবেশ আছে, বিভাগীয় সমাবেশ, আমরা সেটা ইনশাআল্লাহ ছয় তারিখ সিলেটে সেটা সরাসরি আপনাদের মাঝে সম্প্রচার করব। আর যাবতীয় সেখানে যারা নেতা কর্মী আছে সেগুলো আপনাদের মাঝে তো তুলে ধরবো। বর্তমানে যে আট দলীয় যে সমাবেশ আছে চলতেছে, এটা দিয়ে মানুষকে এটাই বোঝানো যায় যে যারা আট দলীয় বিভাগীয় মহাসমাবেশটা করতেছে তারা সবাই একত্রিত হয়ে করতেছে, আর সেটাকে ফাটল সৃষ্টি করার জন্য সেটা যেন একত্রিত হয়ে তারা না করতে পারে এই জন্য সাখাওয়াত হোসেন রাজীব এই দেখলাম, তাছাড়া এই জুনায়েদ আল হাবিব সহ আরো কয়েকজন দেখলাম মুনাফিকি করতেছে তারা, তারা যেন এটার ভিতরে ঐক্য না করতে পারে, তারা যেন একসাথে কোরআন নিয়ে আবার ক্ষমতায় যেতে না পারে। কারণ বিগত দিনে আমরা দেখছি বাংলাদেশ জামাত ইসলাম একজনকে সহযোগিতা করেছে, ওই যে আরেকজনের পিছনে লেগেছে, আওয়ামী লীগের সাথে লেগেছিল, বিএনপির সাথে গিয়েছিল, আবার আর আর অন্যান্য রাজনীতি দল তারা দেখেন হেফাজত ইসলাম অন্যান্য দলের সাথে গেছিল, বা অন্যান্য রাজনীতি ইসলামী দল যারা তারা অন্যান্য দলের সাথে জোট করছিল, আর এই জোট করার কারণে কখনো ইসলাম ক্ষমতায় যেতে পারে না, আর তাদেরকে ব্যবহার করে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তারা ক্ষমতা ভোগ করছে। হেফাজত ইসলাম, জামাত ইসলাম, চরমোনাই পীরকন, আরো দল যারা আছে এদেরকে ব্যবহার করে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি এই তিনটা দল ফায়দা হাসিল করছে। তিনটা ফায়দা হাসিল করে তারা সংসদে গেছে। এমনকি তিনটা দলের কাছ থেকে যে আশা ভরসা তারা দিয়ে ক্ষমতায় গেছে, তাদেরকে সহযোগিতা করেছে, মূলত এটা দলের আশা ভরসা কখনোই তারা পূরণ করেনি। তাই এখনো আবার এই দলের ভিতরে ফাটল তৈরি করার জন্য তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র চালাচ্ছে, বিভিন্ন রকমের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এটা হলো হেফাজত ইসলামের কিছু লোকজন এটা এটা মুনাফিক করতেছে। এখন চিন্তা করতেছে হেফাজত ইসলাম আহ জামাত ইসলামের সাথে, আর দিকে চরমোনাই ইসলামী আন্দোলন, আরো ছোট ছোট সাতটা দল আছে, ছয়টা দল আছে, তারা সবাই একত্রিত হয়ে গেলে তাহলে তারা তো হয়তো ক্ষমতায় চলে যাবে, তাহলে তো বিএনপির জায়গা হবে না। এই সমস্ত একটা তারা মুনাফিক নিয়ে ষড়যন্ত্র মনের ভিতরে নিয়ে তারা ভিন্ন রকমের একটু কথা বলতেছে। ঠিক আছে, ঠিক আছে।
সময় তো বন্ধুরা, আমরা সিলেট বিশ্বনাথ থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছিলাম। তবে আমরা সকালে ভোরে আমরা এখন চলে যাব। আমাদের দেখবেন সিলেটের বিভাগীয় সমাবেশগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আর সিলেটের আশেপাশে যাবতীয় অনেকদিন যাবত থাকবো, সবকিছুগুলো রাজনীতির প্রেক্ষাপটগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। তবে আরেকটা বিষয় একটু কথা বলে নিচ্ছি, সেটা হলো যে যে যেটাই করুক না কেন, যেটাই করুক না কেন, আপনার গন্তব্য আপনি স্থির রাখবেন। আপনার আগে সামনে অনেকজন অনেক রকমের কথা বলবে, কিন্তু আপনার গন্তব্য আপনি সঠিক রাখবেন, স্থায়ী রাখবেন, স্থির রাখবেন। আপনার গন্তব্যতে আপনি পৌঁছে যাবেন। কিন্তু মুনাফিকি যারা করবে, এই মুনাফিকদেরকে আপনারা চিহ্নিত করেন, এদেরকে সমর্থন করবেন না। কারণ হেফাজত ইসলামের সময় একবার আমরা সমর্থন করেছি শাপলা চত্বরে, সেই মাইরের দাগ কিন্তু এখন আমরা ভুলতে পারি নাই, এখনো কিন্তু দাগগুলো আমাদের শরীরে রয়ে গেছে। সেই চিন্তা ভাবনা করেই মুনাফিকদের আপনারা সমর্থন করবেন। এই এরা মুনাফিকই করে আবার ইসলামকে আবার ভাঙ্গার চেষ্টা করতেছে। এই সমস্ত মুনাফিক থেকে দূরে থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।